আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কক্সবাজার মেরিন ড্রাইভ রুট সংলগ্ন বিচ এলাকা, অর্থাৎ সমুদ্র সৈকত। কক্সবাজার মেরিন ড্রাইভ রুট সংলগ্ন সমুদ্র সৈকত। দেখুন আপনারা, বঙ্গোপসাগরের কুলঘেঁষেই এই মেরিন ড্রাইভ রুটটির অবস্থান। একদম এই মেরিন ড্রাইভ রুটের পাশেই আবাসিক হোটেল, রিসোর্ট, যে কোনো বিনোদন কেন্দ্র সহ যে কোনো কমার্শিয়াল স্থাপনা করার উপযোগী রাস্তার সাথেই প্রায় 120 ফুট মুখ নিয়েই 90% অর্থাৎ 45 ঘন্টা জমি বিক্রি করা হবে। দেখুন আপনারা, প্রতি শতাংশ জমির মূল্য ধরা হয়েছে মাত্র 3 লক্ষ টাকা। প্রতি শতাংশ জমির মূল্য ধরা হয়েছে মাত্র 3 লক্ষ টাকা। গন্ডা প্রতি মাত্র 6 লক্ষ টাকা। গন্ডা প্রতি মাত্র 6 লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার জেলার এই রোডের পাশে অর্থাৎ মেরিন ড্রাইভ রোডের পাশে আমাদের হাতে ছোট বড় অনেকগুলো জমি রয়েছে। এই লোকেশনে ছোট বড় যে কোনো জমি ক্রয় বিক্রির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদেরকে যে কোনো জমি আমরা ম্যানেজ করে দিতে পারবো, ক্রয় বিক্রি সহযোগিতা করতে পারবো। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার জেলার বিভিন্ন লোকেশনে, কক্সবাজার শহর সহ যে কোনো লোকেশনে আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো বাড়ি, অনেকগুলো কমার্শিয়াল বিল্ডিং রয়েছে। এসব লোকেশনে যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।